দেখুন, আজকে আমি আপনাদের চায়নার কয়েকটি সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। এই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা চায়না দেশ সম্পর্কে কতগুলো তথ্য জানতে পারবেন। প্রথমে এই ভিডিওটি দেখুন। এটি হলো চায়নার একটি আন্ডারগ্রাউন্ড ভিলেজ। এই গ্রামের একটি মজার দিক হলো এখানকার বাড়িগুলো সব মাটির নিচে তৈরি করা হয়েছে। এমন বাড়ি তৈরি করার পিছনে একটি বিশেষ কারণ হলো এই বাড়িতে বসবাস করলে গরমের দিনে ঠান্ডা এবং শীতের দিনে গরম অনুভব হয়। তাই এই গ্রামের মানুষ এ ধরনের বাড়িগুলোতে বসবাস করে। এরপর এই ভিডিওটি দেখুন। এটি হলো চায়নার আরও একটি গ্রাম। এই গ্রামটি পুরোটাই পাহাড়ের গুহায় অবস্থিত। এখানকার মানুষ অনেকটাই প্রাচীন মানুষের মতো বসবাস করে। তাদের সাধারণ মানুষের সাথে তেমন কোনো যোগাযোগ নেই। তারা এমন ঘন জঙ্গলে বসবাস করেই স্বাচ্ছন্দ্য বোধ করে। এটি চায়নার আরও একটি গ্রাম। এই গ্রামটি পুরোটাই পাহাড়ের মধ্যে এভাবে ঝুলে আছে। এর নাম হলো ক্লিফ ভিলেজ। এই গ্রামটির বিশেষ কয়েকটি দিক রয়েছে, আর তা হলো এটি ঋতুর সাথে সাথে এর রূপ পরিবর্তন করে। তাই এটি এক এক ঋতুতে এক এক রকম দেখায়, যা দেখতে খুবই সুন্দর। এই গ্রামে সাধারণত পাহাড়ি মানুষ বসবাস করে। তাদের ধারণা এটি তাদের সংস্কৃতি, যা ফেলে যাওয়া তাদের জন্য অমঙ্গল। এরপর এই ভিডিওটিকে দেখুন। এটি এমন এক ধরনের সিঁড়ি যা পাহাড়ের উপর একটি গ্রামের সাথে মিলিত হয়েছে। এটি পূর্বে এমন ছিল না। চায়নার সবথেকে মারাত্মক রাস্তার মধ্যে এটি একটি ছিল, যা এখানকার সরকার পরিবর্তন করে এ ধরনের সিঁড়ি তৈরি করে দিয়েছে। তারা প্রতিদিন এই সিঁড়িগুলো ব্যবহার করায় তাদের অভ্যাসে পরিণত হয়েছে, যা আমাদের পক্ষে অসম্ভব একটি কাজ। এরপর এই ভিডিওটিকে দেখুন। এটি হলো ওয়াটার বাইসাইকেল, যা ব্যবহার করে আপনারা পানির উপর সাইকেল চালাতে পারবেন। এটি বর্তমানে যে কেউ কিনতে পারবে, তাই আপনি চাইলে এটি ব্যবহার করে পানির উপর দিয়ে ঘুরতে পারবেন, যা একটি আলাদা আনন্দ দেবে। এর মধ্যে একটি পাখা রয়েছে যা প্যাডেলের মাধ্যমে ঘুরে থাকে। প্যাডেল দেওয়ার সাথে সাথে এটি সামনের দিকে ধাক্কা দেয়, যা পানির উপর চলতে সাহায্য করে। দেখুন, এই কিউট বাচ্চাটি কত চেষ্টা করছে পানি ধরার, কিন্তু তার কাছে আসার আগেই পানি গায়েব হয়ে যাচ্ছে। এটি এমন একটি ঝর্ণা যার পানি নিচে আসার আগেই কোথাও যেন উধাও হয়ে যায়। এটি হলো চায়নার disappearing waterfall. এই ঝর্ণার পানি উপরে থেকে তো আসে, কিন্তু নিচে আসার আগে হিডেন হোল দিয়ে ভেতরে চলে যায়, ফলে পানি কখনো নিচে আসতেই পারে না। তাই এই বাচ্চাটি পানি ধরার আগেই তা গায়েব হয়ে যায়। দেখুন, সাধারণ একটি আইডিয়াকে এমন আকর্ষণীয় করা চায়নাদের দ্বারাই সম্ভব। তাদের দ্বারা অসম্ভব এমন কাজ খুঁজে পাওয়াটাই কষ্টসাধ্য একটি কাজ। দেখুন কিভাবে তারা সাধারণ একটি পরিত্যক্ত জমির উপর এমন অসাধারণ রাইড তৈরি করলেন, যার মাধ্যমে তারা যেমন পর্যটকদের আকর্ষণ করছে, তেমনি এটি একটি আয়ের উৎস হিসেবে তৈরি হয়েছে। আর এমন সিম্পল আইডিয়ার উপর ভিত্তি করে তারা অনেক টাকা উপার্জন করে। দেখুন, এটি এমন এক ধরনের গাছ যা প্রতিদিনই সকলের প্রয়োজন হয়। আমাদের প্রতিদিনের রান্নায় ব্যবহৃত দারচিনি আসে এই গাছ থেকে।
এই গাছটির নাম ট্রু সিনামেন। এর মূল্যবান অংশ হলো গাছের ছাল, যা কেটে শুকিয়ে বানানো হয় দারচিনি স্টিক বা গুঁড়ো। এটি রান্না ও আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে শত শত বছর ধরে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের কোষ রক্ষা করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে এবং বিভিন্ন সংক্রমণের প্রতিরোধে কাজ করে।